সকলকে ধন্যবাদ জানিয়ে, এখানে কিছু গুন্ডা আছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল যেদিন এন্টালিতে দাঁড়ায়, আরেক প্রাক্তন সভাপতি, আমাদের আইএফ এর সভাপতি, এআইএফ এর সভাপতি কল্যাণ চৌবে, রাষ্ট্রবাদী প্রচারক, তিনিও আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমি শুধু গুন্ডাদেরকে বলে যাই, এখানে মঞ্চ করার আগে কি একটা আলম না কে ছিল?
খাটুয়া, খাটুয়া।
কি?
আলোক খাটুয়া।
খাটুয়া। সে যেই হোক, শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। আরে আলম ভাই, শুনে রাখুন, অলোক খাটুয়া শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢোকাবো, তারপরে তোমার পিঠের চামড়াও তুলবো। এইখানে এসে। বাড়ি থেকে বেরোবে না ভোটের দিন, বললাম, ভোটটা দিয়ে চলে আসবে। এখানে সিআরপিএফ এর দায়িত্বে আছেন সিনিয়র কমান্ড্যান্ট এই নির্বাচনে। আগামীকাল সন্ধ্যা 7টা থেকে 250 কিওরটি 60টা ওয়ার্ডে ঘুরে বেড়াবে। প্রত্যেক বুথে, সিঙ্গেল বুথে এক তিন আর একের অধিক বুথে একটা সেকশন করে প্যারামিলিটারি থাকছে। পুলিশের রোল খুব একটা নেই। ভোট আমরা করাবো, গুন্ডামি আমরা বন্ধ করব। আর এই হাই রাইজগুলোর নিচে যদি তালা লাগায়, লিলুয়াতে লাগিয়েছিল, বালিতে, একটা মেসেজ দেবেন, 15 মিনিটের মধ্যে যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না ভাঙতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমি কথা বাড়াবো না। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন, ডাউট আছে নাকি? তৃণমূল চোর, এটা নিয়ে কোনো ডাউট আছে নাকি? পিসি প্রাক্তন হোক আর ভাইপো জেলে যাক, এটা নিয়ে কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি? যদি না থাকে, আমাদের নেতা তাপস রায়কে দিল্লি পাঠাতে হবে। 4 নম্বর বোতাম টিপে জয় জয় শ্রীরাম। চলুন, হাঁটা শুরু করি।